আসসালামু আলাইকুম, সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনামের পরে বিস্তারিত। কুমিল্লা আগুনে পুড়ল অর্ধ শতাধিক দোকান। এরপরে জানিয়ে দিব এই দেশের মাটিতে শেখ হাসিনা বিচার করা হবে, প্রাণী সম্পদ উপদেষ্টা বলেছেন। আরও জানিয়ে দিব শেখ হাসিনা নিজেকে ফেরাউনের মতো ভেবেছিল, সারজিস আলম। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কুমিল্লা ভয়াবহ অগ্নিকাণ্ডে অর্ধ শতাধিক দোকান পুড়ে ছাই হয়ে গেছে। রোববার রাত বারোটা ঢাকা ও চট্টগ্রাম মহাসড়কের পাশে জেলার চাঁদনী উপজেলায় মাদাইয়া বাজারে এই ঘটনা ঘটে। পরে ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে রাত তিনটার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডে প্রায় দুই কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে ব্যবসায়ীরা। স্থানীয় সূত্রে জানা যায়, রোববার রাত বারোটার দিকে মাদাইয়া বাজারে একটি দোকান থেকে আগুনের সূত্রপাত হয়ে মুহূর্তের মধ্যে তা পুরো বাজারে ছড়িয়ে পড়ে। এই সময় বাজারে ব্যবসায়ী স্থানীয় জনতা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কুমিল্লা সহকারী পরিচালক মোহাম্মদ তৌফিকুল ইসলাম খান জানান, অগ্নিকাণ্ডের খবরে প্রথমে চান্দিনা থেকে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এবং পরে কুমিল্লা ও দাউদকান্দি থেকে আরও চারটি ইউনিট সহ মোট ছয়টি ইউনিটের চেষ্টা চালায়। টানা তিন ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। তিনি আরও জানান, নির্দিষ্ট করে সংখ্যাটি না জানা গেলেও ক্ষয়ক্ষতির পরিমাণ ব্যাপক। তদন্তের পর বিস্তারিত জানানো হবে। চান্দিনা উপজেলার নির্বাহী কর্মকর্তা নাজিয়া হোসেন বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে পরামর্শ করে আগুনে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সহযোগিতা করা হবে। এদিকে অগ্নিকাণ্ডে অর্ধ শতাধিক দোকান পুড়ে গেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। এতে প্রায় দুই কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে ব্যবসায়ীদের। প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, এখনও শহীদের পরিবারে অনেকে হুমকি পাচ্ছেন, এটা দুঃখজনক। আমরা আপনাদের পাশে আছি। শেখ হাসিনার বিচার এই দেশের মাটিতে করা হবে। আজ সোমবার তিরিশে ডিসেম্বর ঢাকা বিভাগে শতাধিক শহীদ পরিবারকে দ্বিতীয় ধাপে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন উপদেষ্টা। অনুষ্ঠানে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, জুলাইয়ের বিপ্লব ঘিরে বিভেদের অপচেষ্টা চলছে, এই জন্য শহীদের পরিবারের সবাইকে সতর্ক থাকতে হবে। পরিবেশ উপদেষ্টা আরও বলেন, শহীদ পরিবারকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে সরকার, এই জন্য ফাউন্ডেশন গঠন করা হয়েছে। আর্থিক সহায়তার পাশাপাশি তাদেরকে কাজও চলছে এবং সঠিক বিচারের দায় আমরা নিয়েছি, সেই কাজ শুরু করেছে। আমরা বা তোমরা কোনো বিভেদ নেই, কিন্তু বিভেদের অপচেষ্টা চলছে। তাই শহীদ পরিবারের সবাই সতর্ক থাকুন। এই যাত্রা আমাদের জিততেই হবে, জিতার বিকল্প নেই। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, শহীদদের হত্যার বিচারের সঙ্গে সরকার একমত। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন ছাড়াও সরকারের পক্ষ থেকে শহীদ পরিবারকে সহায়তা করে যাবে।
শহীদদের রক্ত এখনও জীবিত, তাদের পরিবারের কেউ আর্থিক সহায়তা চায় না, শুধু বিচার চায়, এমন মন্তব্য করেছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। সোমবার তিরিশে ডিসেম্বর সকালে নগর ভবনে ঢাকা বিভাগে আর্থিক সহযোগিতা প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। নয়টি ধাপে ও আটটি বিভাগে আর্থিক সহায়তা চেক দিয়েছে ফাউন্ডেশন। তিনি বলেন, শেখ হাসিনা নিজেকে ফেরাউনের মতো ভেবেছিল, আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে, পাপ করলে পাপের শাস্তি ভোগ করতে হবে। এই সময় পুলিশকে নিজেদের কাজের দায়িত্বশীলতা ফিরিয়ে আনার আহ্বান জানান তিনি। আর এটি না পারলে তাহলে আপনাদের মরে যাওয়া ভালো বলে মন্তব্য করেন সারজিস আলম।